কিছু কথা, কিছু ভালো লাগা। ভালো লাগলে অবশ্যই জানিও, সাথে থেকো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করো। শুধু নারী নয়, সৌন্দর্য পুরুষেরও আছে। ভিড়ের মধ্যে যে পুরুষ তোমায় আগলে রাখে সে পুরুষের সৌন্দর্য কি জানো? তোমার মর্যাদা। ফুটপাতে চলার পথে যে পুরুষ নিজের ডান দিক থেকে তোমাকে বাম দিকে রাখে, সৌন্দর্য সে পুরুষেরও আছে, তোমার নিরাপত্তা তার নাম। যে পুরুষ তোমায় সব সময় জানলার পাশে বসতে দেয়, সে পুরুষের সৌন্দর্য কি? তোমার ভালো লাগা তার ভালো লাগা। যে পুরুষ কষ্টার্জিত আয় তোমার হাতে তুলে দিয়ে বলে, সংসারটাকে একটু সামলে রেখো, সে পুরুষের সৌন্দর্যকে কী নামে ডাকো? আস্থা। যে পুরুষ তোমাকে এক পলক দেখার জন্য ছটফট করে, সামান্য অপ্রাপ্তিতে পাগলামো করে, সে পুরুষের সৌন্দর্যের নাম ভালোবাসা। যে পুরুষ নারীকে মর্যাদা দেয় না, সে পুরুষের পৌরুষত্ব নেই। আর যার পৌরুষত্ব নেই সে আবার পুরুষ নাকি? গভীর রাতে স্ত্রীর কাছে পুরুষ কেবলই সুখ চায় এমন নয়। পুরুষ স্ত্রীকে বুকে টেনে নিয়ে কপালে চুমু খেয়ে জিজ্ঞেস করে, ব্যথাটা কমেছে তোমার? পুরুষ মানুষ কেবলই নিজেরটা বোঝে এমন নয়, পুরুষ মানুষ তোমাকে এগিয়ে যেতে সাহসও যোগায়। তবুও যদি বলো সব পুরুষই খারাপ, পুরুষ মানুষ মানেই ভোগবাদী, পুরুষ মানুষ কেবলই স্বার্থপর, আমাকে দুঃখ নিয়ে বলতে হয়, তুমি পুরুষত্বটাই দেখেছ, পৌরুষত্ব তোমার নজরে আসেনি। শোনো নারী, সৌন্দর্য পুরুষেরও আছে, তুমি খুঁজে নিতে পারোনি।